বন্যায় রাজ্যের ব্যাপক ক্ষতি গিয়েছে এবং বিভিন্ন বিরাট ক্ষতি হয়েছে এটা আপনারা অবগত আছেন এবং আপনারা জানেন আমার জানা মত উনিশশো বাহান্ন সালে

আগরতলা চব্বিশ ঘন্টা বৃষ্টি আমি আগরতলার কথা শুরু করছি দুইশো সাতানব্বই মিলিমিটার চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েছে এবং উনিশশো তিরানব্বই সনে আবার পরের মাসে একুশ অগাস্ট সর্বোচ্চ বৃষ্টি হয় সাব্রুমে দুইশো সাতচল্লিশ মিলিমিটার আর দুই হাজার চব্বিশ আগস্ট মাসের একশো আটান্ন একশো পঁচাত্তর তিনশো তেত্রিশ মিলিমিটার আবরতলা শহর বৃষ্টি হয়েছে দুই দিন এবং তিরানব্বই থেকেও ভয়ানক হওয়ার তিরাশির থেকেও ভয়ানকশোটা যারা উচিত পুরোনো মানুষ তারা যদি মানুষ বেঁচে থাকে তারা বলতে পারবে এবং আমরা যদি দেখি একুশ তারিখ পর্যন্ত অগাস্ট মাসে একুশ তারিখ পর্যন্ত ছিল সারা বৃষ্টি হওয়া উচিত ছিল দুশো টোয়েন্টি ফার্স্ট এইট দু হাজার চব্বিশ হয়েছে কত পাঁচশো আটত্রিশ পয়েন্ট সেভেন এম এম মানে একশো একান্ন পার্সেন্ট বেশি এবং সাউথ ত্রিপুরায় নর্মেল বৃষ্টি হওয়ার কথা ছিল হওয়া উচিত ছিল দুইশো বাহান্ন এইট মিলিমিটার বৃষ্টি হয়েছে নশো একাশি পয়েন্ট ওয়ান মিলিমিটার টু হান্ড্রেড এইটি এইট পার্সেন্ট বৃষ্টি বেশি দেশে হওয়া উচিত ছিল নর্মেল বৃষ্টি যদি হতো ওয়ান নাইনটি সিক্স পয়েন্ট সিক্স

একশো পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টি বেশি হয়েছে ধরাইতে বেশি হয়েছে যেটা কেউ কল্পনাও করতে পারেনি এবং আমাদের কৃষি দপ্তর এবং অন্নদাতা যারা রাজ্যের কৃষকরা এবার আমরা ভেবেছিলাম যেরকম ভাবে বৃষ্টি হচ্ছিল এবার দারুণ ফসল হবে কি শাকসবজি কি ধান এবার অন্তত পাঁচটা ছটা ডিস্ট্রিক্ট স্বয়ংসম্পূর্ণ হতে পারত কিন্তু এগ্রিকালচারে বিরাট ক্ষতি হয়েছে আমাদের আষট্টি হাজার আটশো ছাব্বিশ হেক্টার জায়গা এবং লক্ষ তেতাল্লিশ হাজার আটশো ষোল মেট্রিক টন প্রাইমারি রিপোর্ট এবং

খুব ভালো জুমপেডি হয়েছে ধান শুরু করেছে এবং ঝুমপেডিটা সাত হাজার একটা এরিয়ায় এটাও কিন্তু ধান এটা রোয়া না এটাও কিন্তু সাত একটা ক্ষতিগ্রস্ত হয়েছে

ধান বীজের ক্ষেত্রে পুরো স্বয়ং সম্পূর্ণ ধান বীজ উৎপাদনের ক্ষেত্রে ধান না ধান বীজ উৎপাদনের ক্ষেত্রে স্বয়ং সম্পূর্ণ কিন্তু আমরা তো বীজ দিয়ে দিয়েছিলাম এবার ন্যাশনাল সিড কর্পোরেশন এনএসসি কে বলেছি সমস্ত বীজ আমাদের জন্য রেখে দাও এনএসসি এটা বলে এনএসসি ন্যাশনাল সিড কর্পোরেশন তাদেরকে বলেছি সমস্ত বীজ আমরা বুক করে রাখলাম কারণ রেখে দেওয়ার জন্য কারণ আসলে আমরা এগুলো পারবো এই সিচুয়েশন এই অবস্থা এগুলো কৃষির ক্ষেত্রে এবং হঠির ক্ষেত্রে আমাদের হাফ এবং ফুললি ড্যামেজ পাঁচ হাজার ছশো চোদ্দ হেক্টর পাঁচ হাজার ছশো চোদ্দ হেক্টর এফেক্টেড ক্ষতি হয়েছে এফেক্টেড ড্যামেজ না ড্যামেজ হয়েছে চার হাজার নব্বই হেক্টর টোটাল লস এবং ক্ষতির পরিমাণ তিনশো চার কোটি তিনশো চার কোটি সাতানব্বই লক্ষের মতো ক্ষতি আমাদের প্রোডাকশন লস না এটা ভুল বলেছি

বিদ্যুৎ এত ভয়াবহ অবস্থা চিন্তা করা যায় না আপনারা জানেন আমাদের রাজ্যে টোটাল কনজিউমার নয় লক্ষ নব্বই হাজার চারশো একান্ন আজকের দিনে ন লক্ষ নব্বই হাজার চারশো একান্ন এর মধ্যে টোটাল গ্রাহক এর মধ্যে একটিভ গ্রাহক নয় লক্ষ পাঁচ হাজার ছশো চোদ্দ এর মধ্যে সারা রাজ্যের ক্ষেত্রে মানে তাদের বাড়িতে কারেন্ট নাই কিছু নেই তিন লক্ষ উনিশ হাজার সাতশতি পঁয়ত্রিশ পার্সেন্ট এফেক্ট

যে পাওয়া যাচ্ছে আজকে ডোম্প যেতে পারেনি। আমি লোক পাঠিয়েছিলাম স্পেশাল ওইখানে কোনো কথা বলা যাচ্ছে না কিন্তু অমরপুরের পরে আর এগুতে পারছি না বাধা দিচ্ছে এবং বুক

ডুবে কাজ করছে জলের মধ্যে উপর উঠে কাজ করছে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন ফটোগুলো বেরিয়েছে বিভিন্ন রকম আগরতলা এরিয়া পনেরোটা নম্বর ট্রান্সফরমার পনেরোটা আর কাট অফ ফর সেফটি কনসার্ন আমরা কেটে দিয়েছি লোক ফোন করছে কেটে দিই কেটে দিই কেটে দিই নতুবা কারেন্ট হয়ে যাবে জলে মানুষ বাট বাগান করি ইন্দিরানগর ইন্দ্রনগর ঢাকা শোকলা বলদাখাল শ্রীলঙ্কা বস্তি প্রফেসর চাঁদিমুড়া সামমুড়া মোল্লাপাড়া বিচারবল বারুদচক আম্বেদকর কলোনি নারায়ণপুর কিন্তু এই যেটা আমার কার্য সন্ধ্যা পর্যন্ত ছিল আজকে এর মধ্যে ইন্দিরা উঠে গেছে বাঘবাগান উঠে গেছে ইন্দ্রনগর আমাদের রায় টুকুরা

আমরা কিছু করতে আগরতলা শহরে পঁচিশটা গ্রুপ কাজ করছে আগরতলা শহরে সার্কেল ওয়ান পঁচিশটা গ্রুপ কাজ করছে এবং প্রতিটি গ্রুপে পাঁচজন করে লোক রয়েছে এবং জল যেহেতু কমছে আমরা ধীরে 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 এগুলিকে উঠাব ছোট ছোট এলাকা এখনো জল রয়েছে সেগুলিকে আমরা আমাদের বিরাট ক্ষতি হয়েছে আমরা আমাদের কর্মীরা আহ সকল স্তরের কর্মীরা রাত জেগে সমস্ত জায়গায় কাজ করছে আলাদা গ্রুপ পর্যন্ত এগিয়ে দিয়েছি দু একটা গাছ আর যেতে পারছে না সেই জন্য সমস্যা হচ্ছে এর মধ্যে সবাইকে একটু বিয়ার করতে হবে কারণ অনেক জায়গায় এক জায়গার লোকে বলছে লাইনে কেটে দিন আরেক জায়গা বলছে লাইন একটু ভোল্টেজ এই পরিস্থিতি আগে মানুষের প্রাণ বাঁচাতে হবে আমরা সেই জন্যই সেফটি ফর দি পিপল আমরা লাইন কেটে রেখেছি তবুও আমি মনে করি তুলনামূলকভাবে এত বড় বিপর্যস্ত পরেও বিদ্যুৎ যতটুকু সম্ভব দেওয়া সম্ভব হয়েছে এটা সম্বন্ধে আপনাদের ধারণা আছে কিনা আমি জানি না এটা রিজার্ভারের ধারণ ক্ষমতা নাইনটি ফোর মিটার নাইনটি ফোর মিটার পর্যন্ত ধারণ ক্ষমতা এটা যখনই অতিক্রম করবে জল বেরোবে আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না ইচ্ছা করলেও আটকাতে পারবো না ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না যখন লাইনটি করে নিচে যাবে অটোমেটিক্যালি আবার অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে নর্মাল করছে এটা এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথে কেউ মনে করে তোমার কেট খোলা যায় কিনা খুলতে পারবেন না আপনারা তো জল কমলে আপনারা যাবেন দেখে আসবেন তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশের তারা নিসআন্টাস্টেন্ড করেছে বলব যে কোন নিউজ আইডিয়াম বোধহয় দেখেছে তারা সেদিনে করেছে এই জন্য সবাইকে বলবো সতর্ক হয়ে সংবাদ পরিবেশন করা উচিত পরবর্তী সময় বলছে ওরা বলছে তার তো আগে সতর্ক করণ করা উচিত ছিল সতর্কীকরণ কোন বিষয় বিদ্যা বলবে কি হবে না হবে আমরা যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয় আমাদের কে বলে ওই নিম্নচাপের খবর পেয়ে আমরা অ্যালার্ট হয়ে যাই তো এটা আগের দেশকে আমরা নির্দেশ দিতে পারি না বলতেও পারি না তো এইটা ভুল বুঝাবুঝি হয়েছে এবং এটা ভয়ের কিছু নেই যদি এরকম বাঁধ কেটে দিতে হতো তাহলে সবচেয়ে বেশি করতে হতো ইন্ডিয়ার লোকে এটা বুঝতে হবে তো এইটা ভুল ব্যাখ্যা এমন কোন আমাদের আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারে এমন কোন ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক আমরা সম্পর্ক তো একটু হলো দেখা ঘটু এবং আমরা চাই না আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের নীতি হলো পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্ক রাখা আপনারা জানেন তো আমরা একশো আশি কোটি টাকা পাউডার দিয়েছি বিদ্যুতে বকেয়া তাহলে ইচ্ছা করে আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম আপনারা যদি জানেন কাউকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছে এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট এর আগে দিন দিয়েছে ফিফটি এইট মেগাওয়াট এর আগে দিয়েছে ফিফটি সেভেন মেগাওয়াট আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট বিভিন্ন সময় এমন কোন সময় তারা কম নেই যেমন বিভিন্ন সময় কম নেই আবার আমরাও যেমন পুজোর সময় আমরা একটু কমিয়ে দিই আলোচনার মাধ্যমে এটা তো রয়েছে আমরা সবার সাথে ভালো সম্পর্ক রাখি আমি কাউকেও বলেছি যে কারো মনে হচ্ছে সন্দেহ থাকে আমাদের রাজ্যে কোনো বলছি না ওই দেশে আপনাদের আপনাদের নিউজের দ্বারা যখন দেখবে বা পড়বে ওরা যদি জনপ্রতিনিধি কেউ সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন বা অবিশ্বাস তারা যদি কেউ বৈধ পথে আসে চেকপোস্টের মাধ্যমে আমি দরকার নেই তাদেরকে সঙ্গে নিয়ে দেখাবো হোয়াট ইজ সেখানে পরিষ্কার এগুলো লুকোচুরি কিছু তো এলো বিষয় আমাদের তারপরেও আজকে কোথাও কোথাও যেটা আমরা আশঙ্কা করছিলাম জলের চলে গেছে কোথাও কোথাও আবার নেমে যাওয়া ডানের রোয়াতে দিয়েছে কিন্তু একটু বেরিয়েছে কিন্তু নদীর চল যে রোয়ার উপরে গেছে আপনাদের কৃষি সম্বন্ধে যে ধারণা থাকে মাঠের সম্বন্ধে নদীর পরে যে জল বালু বালি নিয়ে থাকে সেখানে কিন্তু আর হবে না জলকে নেমে গেলে কোনো ভয় নেই কিন্তু নদীর পানির সাথে বালি থাকে সেখানে ভয় তো এগুলি

এবং এই জন্য আমাদের প্রতিটি আমাদের যেমন প্রশাসনিক বিচার রয়েছে আমাদের জনপ্রতিনিধি বিভিন্ন জায়গায় তারাও মাঠে যাচ্ছে সব জায়গায় মিলে আমরা ঐক্যবদ্ধ কাজ করেছি